হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের করে দেখাবো ইলিশ মাছের লেজ ভর্তা, ঠিক যেভাবে মাওয়া ঘাটে করে থাকে। এখানে আমি 3 পিস ইলিশ মাছের লেজ ও 3 পিস ইলিশ মাছের টুকরো নিয়েছি। এর মধ্যে স্বাদ মতো লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো দিয়ে ভালো করে মেখে 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তো মেখে নেওয়া শেষে চলে যাব মাছগুলোকে ভাজার জন্য চুলায়। চুলায় একটা প্যানের মধ্যে 1/3 কাপ সরিষার তেল আমি দিয়ে দিচ্ছি আর মাছগুলোকে হালকা করে উল্টে পাল্টে ভেজে নেব। মাছ ভাজা শেষ, এখন আমি একটা প্লেটের মধ্যে তুলে রাখছি। তো এই একই তেলের মধ্যে আমি 8 থেকে 10টি শুকনো মরিচ ও 7-8টি রসুনের কোয়া ভেজে নেব। আর শুকনো মরিচ আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এগুলোকে নেড়ে চেড়ে আমি একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি যাতে রসুনটা সিদ্ধ হয়ে যায়। ভাজা শেষে এগুলোকে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। মাছের কাঁটাগুলো একটু সময় নিয়ে বাছতে হবে। তো এই তো মাছের কাঁটাগুলো আমি একে একে বেছে নিচ্ছি। আর এটা খুব সাবধানে করতে হবে, কারণ ভর্তাটা যেহেতু হাতে মেখে তৈরি করতে হবে, আর হাতে মাখার ভর্তার স্বাদই আলাদা। তো এই তো মাছের কাঁটাগুলো আমার বেছে নেওয়া হয়ে গিয়েছে। এবার ভর্তা তৈরি করার পালা। নিয়ে নিচ্ছি ভেজে রাখা শুকনো মরিচ, স্বাদ মতো লবণ, এগুলোকে একটু থেতু করে নেব। আর হাফ কাপ পেঁয়াজ কুচি, রসুনের কোয়া, এগুলোকে দিয়ে ভালোভাবে কষলে আবারও একটু মেখে নেব। তারপর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি আর সবশেষে দিয়ে দিচ্ছি কাটা ছড়ানো সেই ইলিশ মাছগুলো।
মাছ ভাজার পর যে অবশিষ্ট তেলটা প্যানের মধ্যে ছিল সেই তেলটাকে আমি এখন দিয়ে দিচ্ছি, আর সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো লেবুর রস। এখন আবারও একটু মেখে নেব। মাখা শেষ হলে আমি এইভাবে গোল গোল করে বলের শেপ দিয়ে সবগুলো ভর্তা তৈরি করে নেব। আর গরম গরম ভাতের সাথে ইলিশ মাছের এই লেজ ভর্তাটা খেতে কিন্তু খুবই মজার। অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। আশা করি রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকে আর কথা বাড়াচ্ছি না, এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।